ইন্না আতাইনাকাল কাউসার, আসলে কাউসারের পানির কথাও বলেছে নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য। এই কাউসারের পানি কোথায় আছে, কিভাবে তার উম্মতেরা পাবে, এ নিয়ে আপনাদের সামনে কথা বলা। আপনারা জানেন, সুফিবাদের পক্ষে আসলে আপনি এগুলি জানতে পারবেন, জানতে পারবেন একজন চৈতন্য গুরুর হাতে হাত রাখলে। প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন, সকলের উদ্দেশ্য নিয়ে কথাগুলি বলা। এখনো যারা বায়াতের দলিল নেন নাই, আপনি আপনার মনের মানুষ চিনে অতি শীঘ্র আহলে বায়াতে দাখিল হবেন, সুফিবাদের পক্ষে আসবেন। তাহলে এই দেহে কি আছে আপনি জানতে পারবেন। 30 পারা কোরআনে যা আছে এই ভূমণ্ডলে তাহা আছে। এই ভূমণ্ডলে যা কিছু আছে আপনার মানব ভাণ্ডে তাহা আছে। এগুলি খুঁজে বের করার জন্য একজন চৈতন্য গুরুর দরকার। তাই চৈতন্য গুরুর হাতে হাত দিবেন। আসলে জ্ঞানী গুণী লোকের সংস্পর্শ ছাড়া আপনি কোনোদিনই কিনার পাবেন না। আহলে বায়াতের পক্ষ ছাড়া আপনি যদি এজিদি, ওয়াহাবি, খারেজি, কওমিদের কাছে যান, আপনি কিছুই পাবেন না। প্রিয় বন্ধুরা, সর্বনিয়তই আপনাদের সাথে কথা বলি। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।